সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের সাথে একটি অ্যাপ নিয়ে কথা বলবো, নতুন একটি অ্যাপ নিয়ে, যে অ্যাপটি ব্যবহারের ফলে যে কোনো android ফোন ব্যবহারকারী রা পাবেন আপনার DSLR এর ক্যামেরার যত সুযোগ সুবিধা সব আপনারা android ফোনেই মোটামুটিভাবে পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল কাজে। প্রথমে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আমরা সার্চ বারে যাব। সার্চ বারে গিয়ে লিখব focus and D S D S L R. দেখুন এই যে চলে এসেছে আমাদের সামনে, এই যে ফোকাস অ্যান্ড dslr দুই নাম্বার যেই আপনার অ্যাপটা দেখতে পাচ্ছেন, সেই দুই নাম্বার অ্যাপটা, প্রথম থেকে দুই নাম্বারটা। এখন আমরা এটি ইনস্টল করব। আপনারা মোটামুটিভাবে এটি ইনস্টল করার পরে আপনারা মোটামুটিভাবে dslr ক্যামেরার যে সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকে সেই সুযোগ সুবিধাগুলো সবগুলোই মোটামুটিভাবে এই অ্যাপের ভিতর পেয়ে যাবেন। সেটা আমরা আজকে আপনাকে আপনাদেরকে সামনে দেখাবো। চলুন আমরা সেখানে আপনাদের মূল ইয়েতে চলে যাই। আমরা ওপেন করলাম, ইনস্টল হয়ে গেছে, ওপেন করলাম। ওপেন করার পরে আসলে দেখুন এর কার্যকরী, দেখুন dslr ব্লার আর শুটিং। এখানে গো পারমিশন চাবে, পারমিশন দিবেন। পারমিশন দেওয়ার পরে সে আপনি এই ছবিটা ব্লার করবেন। ছবিটা ব্লার করবেন, ব্লার করার আরও আপনি ব্লার করতে চাচ্ছেন। দেখুন এখানে আসলে যত মানে দূর চাবেন, মানে যত চাবেন আপনি সেইভাবে আপনি করতে পারবেন। এখানে দেখুন আমি যদি আরও যদি এদিকে নিয়ে আসি কম হচ্ছে, এদিকে নিয়ে গেলে যত নিয়ে যাবেন তত পিছনটা ব্লার হবে। হ্যাঁ, আপনার মূল যে সাবজেক্ট, সাবজেক্ট ঠিকই থাকবে, বাট আপনার ব্যাক সাইডটা, ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে যাবে। তা এরপরে আপনি ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে আমরা চলে যাব এখন আরেকটা অপশনে।
এই যে শুটিং অপশন, শুটিংয়ে গেলাম, এখানে পারমিশন দিয়ে দিবেন। বা পারমিশন দেওয়ার পরে দেখুন আপনারা যে এখানে আপনাদের যাবতীয় দেখুন এই যে যে অপশনগুলো আপনার DSLR থাকে প্রত্যেকটা অপশনই আপনারা মোটামুটিভাবে এখানে পেয়ে যাবেন। কোনো অপশনই কালার কারেকশন থেকে শুরু করে সব অপশনই আপনারা পেয়ে যাবেন একদম একটি অ্যাপের ভিতরেই। তাই জুম থেকে শুরু করে সবই পেয়ে যাবেন, কোনো কিছু এখানে বাদ থাকবে না। হ্যাঁ, তা আশা করি আপনাদের অনেকেরই কাজে লাগবে এবং অনেকেই উপকৃত হবেন। এবং বেশি বেশি করে যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক দিবেন এবং যদি পারেন কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।